উমরপুর হাটে আসলাম সকালবেলা, মোটরসাইকেল গ্যারেজ করলাম। এখন দেখি একটু হাটে খলপা কিনতে হবে। এই যে এখন মাটির কলসি বিভিন্ন রকম বিভিন্ন ধরনের। এই উমরপুর হাটের এই একটা ঐতিহ্যবাহী, যেখানে মাটির জিনিসপত্র পাওয়া যায়। এগুলো আগেকার মানুষ মাটির থালে মাটির পাতে ভাত খাচ্ছিল, মাটির ইয়েতে ভাত রান্না করতো। এখন সব পরিবর্তন হয়েছে, সে ঐতিহ্য এখনো উমরপুর হাট। কি সুন্দর সুন্দর পাতিল,
গাব।
কি বলে মাটির। এই যে আপনি আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকম বাঁশের তৈরি আপনার খলপা, বাঁশের তৈরি অনেক রকম সেই ঐতিহ্যবাহী জিনিস, অনেক রকম ঐতিহ্যবাহী জিনিস, ঝাড়ু, হ্যাঁ সব কিছু যেন একটা মনোরম পরিবেশে এগুলো বিক্রি হচ্ছে, খুব সুন্দর লাগছে, তাই ভিডিওটা করা আমরা দেখানোর চেষ্টা করছি।
মামা এই দেখলেন ভিডিও করি পেছনে মনি। আমার মামাকে না দেখলে হবে?
কি সুন্দর সুন্দর জিনিস। এই যেমন মামা, মামু মামু তোমাকে দেখাচ্ছি মামু, আমার অসীম মামু কি কিনছে এগুলা রঙিন।
হ্যাঁ,
আর হিন্দু মানুষ তো রঙিন কিনবেই।
প্যান্ট কি করবো, লুঙ্গি বাজার করে যাচ্ছি পারে দেখলে এত ভালো লাগছে দেখে তাই।
আরে বাবা কি হয়েছে বাবা, লুঙ্গি পরেই থাকালেন, কি হয়েছে? ও বাবা, এই যে বিভিন্ন বাঁশের ডালি, ডালা,
আরে আমাকে লুঙ্গি কি আর আর ইয়ে কি আছে?
হ্যাঁ কল্পা।
তিন মিনিট একটা ভিডিও নেবো, এগুলো ভালো লাগছে দেখতে তাই।
আমাকে আবার চেয়েছে কি দেখো তোমরা আবার। এই আপনারা খলপা দেখতে পেলেন, বাঁশের হরেক রকম জিনিস, বিভিন্ন ধরনের কারুকার্য। এইটাই তো উমর পাহাড়ের বৈশিষ্ট্য। এই যে ডালা, ডালা কিনে নিছে, আবার পাইকারি বিক্রি করবে, ভ্যানে তুলছে। অনেকগুলো ডালা একসঙ্গে কিনে নিছে, ভ্যানে তুলছে। আবার এরা আবার অন্যত্র নিয়ে যাবে, এখানে পাইকারি কিনলো, নিয়ে যাবে। কি সুন্দর হাতের কারুকার্য, বাঁশ দিয়ে চাল ঝাড়া কুলা, চাল ঝাড়া কুলা, ঝাঁটা, অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছে এখানে। খুবই ভালো এবং মনোরম পরিবেশ। সবাইকে ধন্যবাদ।